প্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত রয়েছি কুষ্টিয়ার কবুরহাটে লাঠি খেলার এক বিশাল আয়োজনে। গ্রামীণ ঐতিহ্য এই লাঠি খেলা দিন দিন কিন্তু আমাদের মাঝে থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমাদের গ্রামীণ ঐতিহ্যের যে কয়েকটি খেলা আছে তার মধ্যে লাঠি খেলা, কাবাডি, হাডুডু এগুলো কিন্তু অন্যতম। তো এখানে উপস্থিত রয়েছেন আমাদের মহিলা মেম্বার রুশিয়া মেম্বার, আমরা তার সাথে একটু কথা বলতে চাই। কেমন লাগছে সর্বোপরি আপনার এই অনুষ্ঠানে এসে? গ্রামীণ ঐতিহ্যের লাঠি খেলা দিন দিন হারিয়ে যাচ্ছে, এই সম্পর্কে আপনি কি বলতে চান?
খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম দেশবাসীকে। কি আর বলবো, আমি খুশি রাখতে পারতেছি না, মনে হয় যে আমি খেলবো এরকম লাগতেছে। মনে হচ্ছে যে ছোটবেলায় যেরকম আমাদের বাপ চাচারা লাঠি খেলা করতো, মনে হয় যে সেই রকম খেলা দেখতেছি, উপভোগ করছি। আমাদের এখানে আমাদের প্রশাসনিক ভাইরা আছে, সবার প্রতি সালাম রেখে আসলে সবার একটা আকর্ষণীয় একটা খেলা আমাদের অর্প ভাই এখানে করেছেন, অনুষ্ঠান অনুষ্ঠিত করেছেন।
এই কালু, এই কালু, যে ভালো খেলে দুজনে ভালো খেলা তুল দে।
তাই দেশবাসীর কাছে আমি বলছি যে আমি রুশিয়া খাতুন, ৪ নং বটতলী ইউনিয়ন পরিষদের মহিলা সংরক্ষিত আসনের মেম্বার।
এবার ভালো খেলা দে দুটি,
এরকম জানি প্রত্যেক বছর, আমি বলছি না, মাসে মাসে যে যদি খেলা হইতো এরকম বসে বসে দেখতাম, ভালো লাগতো।
এবারে ক্যামেরা করছে, ভালো খেলা দে।
মানুষের মন মানসিকতা ভালো থাকতো, যে একে অপরের দিকে মহব্বত থাকতো যে আমরা খেলা করব। এদের ভিতরে কোনো মানে একটা আপদ বিপদ কোনো সময় তারা ডেকে নিয়ে আসতো না। তারা এই খেলাধুলা এমনকি সাংস্কৃতিক উপরে তাদের একটা মন মানসিকতা থাকলে এই সমাজটা ভালো চলে। আসলে খুবই আনন্দ লাগছে। তাই
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি যে এই খেলার আয়োজক কুষ্টিয়া আপডেট সাংবাদিক অর্পণ মাহমুদকে আমার অন্তর থেকে তাকে আমি মুবারক জানাচ্ছি। পাশাপাশি আরও একটু কথা না বললেই না, যে গ্রাম বাংলার ঐতিহ্য এই লাঠি খেলাটার কুষ্টিয়া, বৃহত্তম কুষ্টিয়া জেলার প্রতিষ্ঠাতা আর না চৌধুরী সিরাজুল ইসলাম নাটিয়াল ভাই সাহেব, উনি মরহুম, উনি যে আমাদেরকে এগুলো নিয়ে আমাদেরকে উৎসাহ যোগাতেন, আল্লাহ পাক ওনাকে যেন এই ভালো কবরে ভালো রাখুক, সুস্থ রাখুক, ভালো রাখুক। আর পাশাপাশি আপনার এই যে মোবাইল ফোনগুলো, এই মোবাইল ফোনগুলো, অ্যান্ড্রয়েড ফোনগুলো এসে এইগুলো সবাই হারিয়ে যাচ্ছে কালের বিবর্তমানে। তা আমরা চাই যে প্রতিটা মহল্লায়, প্রতিটা গ্রামে সবাই যেন এই বা কচি কাচারা, বয়স্ক বা এই সমন্বয়ে যেন এরকম খেলা হয়, আমরা যাতে দেখি আনন্দ পাই, ছোটরাও যাতে শিখতে পারে যেন আমরা এখন খেলাতে মনোযোগ দেবো, আমরা অ্যান্ড্রয়েড ফোনে তাকাবো না। আপনারাও চেষ্টা করবেন, আমাদের পক্ষ থেকে আমরাও দোয়া করবো যে আল্লাহ যেন সবাইকে সুমতি দেয়। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।